মাছ, আলু, বেগুন, করলা পানি দিয়ে সিদ্ধ করে সাথে শাক দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। তো প্রথমে আমি কড়াইয়ের ভিতরে পানি দিয়ে নিয়েছি, তার ভিতরে কাঁচামরিচ, 2 পিস আলু, করলা, লাল শাক, 1 পিস মাছের টুকরা আর বেগুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। তোমরা যারা যারা করলা পছন্দ করো না তারা আজকে রেসিপি দেখলে অবশ্যই করলার মানে ফ্যান হয়ে যাইবে আর কি। আমাদের বাসায় করলা কেউ পছন্দ করে না, তবে আমার আম্মু যেভাবে করলা রান্না করে খাওয়ায়, মানে এটা আমাদের এত বেশি পছন্দের। তোমরা যারা করলা পছন্দ করো না তাদের জন্য এই রেসিপিটা হতে পারে একদম পারফেক্ট। তো সবগুলো উপকরণ সিদ্ধ করে নেওয়ার পরে এখন আমি ভালো করে ম্যাশ করে নেব। কাঁটাটা বেছে নিছি ভালো করে, যাতে হাতে না ফুটে যায় বা গলায় না ফুটে যায় বা খাবারটা স্বাদ নষ্ট না হয়, তার কারণে ভালো করে কাঁটাগুলো বেছে নিচ্ছি, নিয়ে এখন ভালো করে ম্যাশ করে নিব। মরিচগুলো ভালো করে ম্যাশ করে নিতে হবে, যেহেতু ওগুলো আস্ত আস্ত থাকে আর কি। তো ম্যাশ করা শেষ, এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে হালকা পাতলা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে একটু হালকা পরিমাণ লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ আর কি, তোমরা যেভাবে পছন্দ করো লবণ দিয়ে যতটুকু খাও, দিয়ে ম্যাশ করা ভর্তাগুলো দিয়ে দেবো। এখন ভালো করে এটা ভাজা ভাজা করে নিব। এত পরিমাণে স্বাদ যে এক প্লেট গরম ভাত নিমিষে শেষ করে দেওয়া যায়। সো তোমরা যদি চাও এটা বাসায় বানাই খাইতে পারো, এত পরিমাণে মজা, তো না বানাই খাইলে বুঝতে পারবো না। আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে রেখে দিও। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।